দুইটি বোতল পড়ে গেছে। দেখবো আজকে পনেরোটা বোতল আটটি বল থেকে ফেলতে পারে নাকি। খুবই সুন্দর, দুই বলে চারটি বোতল। তারপরে ওর এই যে সুন্দর হয়েছে, ছয়টি বোতল ফেলে ফেলছে তিনটি বল থেকে। এবার মিস, আরো কিন্তু চারটি বোতল আপনার হাতে। এইবার এইবারও পড়ে গেছে। আরো তিনটি বল, তিনটি বল কয়টি ফেলতে পারে দেখি। তারপরে তারপরে এইবারও দুটা পড়ে গেছে। আর একটি সুযোগ, একটি বল কয়টি বোতল ফেলতে পারে? এই যে পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি দশটি বোতল ফেলতে পারছে। কে হয় আজকের খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড? দেখি আজকে আটটি বল থেকে কয়টি বোতল ফেলতে পারে আজকের খেলায়। একটি বল পড়ে গেছে, বাকি দুইটি পড়ে গেছে। আরো কিন্তু বারোটি বারোটি বোতল। এই যে সুন্দর, পাঁচটি বোতল পড়ে গেছে। দেখবো আজকে কে সবচেয়ে বেশি বোতল ফেলতে পারে আটটি বল থেকে। হ্যাঁ সুন্দর হচ্ছে। তারপর এইবার দুইটা পড়ে গেছে, আর দুইটি বল কিন্তু আপনার হাতে। একটা পড়ে গেছে, আর একটি বল, ছয়টি বোতল। কি হয়? হয় নাই। আজকের খেলায় উনি ফেলতে পারছে নয়টি বোতল। দেখবো আজকের খেলায় কি হয়, first second third fourth fifth. আটটি বলে পনেরোটি বোতল ফেলতে পারলেই কিন্তু আজকের খেলায় প্রথম হয়ে যাবেন। কি করতে পারে দেখি। সুন্দর, দুই বলে পাঁচটি বোতল ফেলে ফেলে দিছে, বাকি আরো দশটি বোতল। এবার এবার কি হয়, আরো পাঁচটি বল। এইবার সুন্দর। তারপরে কি হবে এবার? ইস রে, একটি করে পড়তেছে, এক ঢেলে তিনটি ফালা। ইস রে, আর দুইটি বল। কি হয় এবার? পড়ছে। আরো কিন্তু একটি সুযোগ, একটি সুযোগ। এই রে খেলা সুন্দর। আজকে খেলায় উনি ফেলছে তেরোটি বোতল। দেখি আজকে কি করে, পনেরোটা পনেরোটা বোতল ফেলতে পারে নাকি পাঁচ আটটি ঢেলে। কি করে, সুন্দর হচ্ছে। ওরে খেলা। তারপর তারপর এটা এটা মিস, এইটা পড়ছে একটি বল। এবার এবারও মিস। আরো দুইটি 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 ঢেল কি করতে পারে? এই যে সুন্দর, আর একটি ঢেল আছে। এক ঢেলে কয় কয়টা পড়ে দেখি দেখি। টার্গেট করতেছে, কি করে পড়বে কি দুইটি বল? এই যে পড়ছে একটি। আজকে খেলায় উনি ফেলতে পারছে দশটি বোতল। এবার খুবই সুন্দর হচ্ছে, প্রথম ঢেলে তিনটা পড়ে গেছে, এবারও পড়ে গেছে দুইটা। তারপর এবার কি করে, এবারও পড়ে গেছে। আরো কিন্তু ছয়টি সুযোগ, এবারও পড়ে গেছে। উনি কি ফার্স্ট নেই? ওরে খেলা। তারপর আরো তিনটি ঢেল, তিনটি ঢেল, এবারও পড়ে গেছে। আরো কিন্তু দুইটি সুযোগ, দুইটি ঢেলে দুইটি সুযোগ ইসরে। আর একটি ফালায়েন ফালায়েন ফালায়েন, দেখি কি হয়। আহারে কপাল, আজকে খেলায় এগারোটি বোতল ফেলতে পারছে। চাচি আপনি আজকে দেখবো কয়টি বোতল ফেলতে পারেন আটটি বল থেকে। খুবই সুন্দর হচ্ছে, দুইটি পড়ে গেছে, দুইটি বল। তারপরে এটা মিস, আর একটা মিস হয়ে গেছে। তারপরে এটাও পড়ে গেছে। তারপরে আরো কিন্তু চারটি বল, এটা পড়ে গেছে। তারপরে কি হয়, এটাও পড়ে গেছে। তারপরে আর দুইটি বল, এইটা পড়ছে। আর একটি বল কিন্তু বেশি বোতল পড়ে নাই, কপাল ভালো না। আজকে খেলায় উনি ফেলছে সাত আটটি বোতল।
দেখবো আজকে কয়টি বোতল ফেলতে পারে আটটি বল থেকে। খুবই সুন্দর হচ্ছে, এক বলে দুইটি পড়ে গেছে, তারপরে তারপরেরটাও পড়ে গেছে। এক ঢেলে চারটি চারটি পড়লে খুবই ভালো। তারপরে এটাও পড়ে গেছে, এইবার কি হয়, এইবারও পড়ে গেছে দুইটি। তারপরে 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 মারেন, এইবার সুন্দর, আরো কিন্তু তিনটি বল আপনার হাতে, কি হয় এবার মিস। তারপর আর দুটি বল, এবার পড়ছে সুন্দর, আর একটি বল, এবার দুটি পড়বো, ইসিরে পড়ে নাই। আজকের খেলায় উনি ফেলছে আটটি বোতল। চাচি এবার কি করতে পারে, পনেরোটা বল, সুন্দর, দুই বলে তিনটি পড়ে গেছে, তারপরে এইবারও পড়ে গেছে, খুবই সুন্দর হচ্ছে। তারপরে কি হয়, এবার কি পড়বে, এবারও দুইটা পড়ে গেছে, আরো চারটি বল, চারটি বল, অনেকগুলো বোতল, কয়টি ফেলতে পারে, এক দিলে অনেকগুলো ফেললে আপনি হয়ে যাবেন ফার্স্ট। তারপরে আর দুটি বল, ইসিরে দুইটা পড়ে নাই, আর একটি রেল, একটি বোতল ফালাইলে ফালে কাজ আরে কপাল নাই। আজকে খেলায় উনি ফেলছে দশটি বোতল। দেখা যাক আপা কয়টি বোতল কয়টি বোতল ফেলতে পারে, আটটি বোতল, সুন্দর হচ্ছে। হ্যাঁ, তারপরে তারপর তারপর দেখি এবার কি হয়, এবারও দুটি বোতল ফেলতে পারছে। তারপরে ডেলে কি করতে পারে দেখি, এবারও একটি ফেলতে পারছে, এইবার একটি, তারপর এইবার একটি একটি সুন্দর, উনি ফেলছে আজকে খেলায় দশটি বোতল। আপনি সুন্দর, দেখা যাক কয়টি বোতল ফেলতে পারে, আটটি বোতল, আটটি বল থেকে, খুবই সুন্দর হচ্ছে। এবার এবার আরো তিনটি বল, তিনটি বল, দুইটি বল, আর কয়টি বোতল ফেলতে পারে এবার, সুন্দর। আজকের খেলায় উনি ফেলছে সাতটি, আটটি বোতল। দেখা যাক আজকে উনি আটটি বল থেকে পনেরোটি বোতল ফেলতে পারে নাকি এই খেলায়। দুটি বল কিন্তু অলরেডি পড়ে গেছে, আরো দুটি বোতল পড়ে গেছে, তারপরে আরো দুটি বোতল পড়ে গেছে, তারপরে কি করে, এবার হয় নাই মিস, ওটা বাদ, আপনি মিস করে ফেলছেন। তারপরে তারপরে এবারও পড়ে গেছে আরো দুটি বোতল, এবার এবারও পড়ে গেছে, সুন্দর। লাস্ট বল কি হয়, আরো একটি বোতল পড়ে গেছে, সুন্দর। আজকের খেলায় উনি এগারোটা বোতল ফেলতে পারছে। কি হয় আজকের খেলায়, first second third fourth fifth. এবার দেখি চাচি কি করতে পারে আজকের খেলায়। পনেরোটি বল, আটটি, পনেরোটি বোতল, আটটি বল, কয়টি ফেলতে পারে সেটাই দেখবো। এক বলে দুইটি বল, দুইটি বোতল পড়ে গেছে, তারপরে কি হয়, এবারও একটি পড়ে গেছে, তারপরে পারেন, তারপরে দেখি এবার কি করতে পারে, এইবার একটি পড়ছে, কখন যে এক দিলে তিনটি পড়ে সেটাই দেখবো। এবারও একটি পড়ে গেছে, আর আছে দুইটি বল, কয়টি বোতল ফেলতে পারে দেখি এবার। আরে এবার একটি পড়ছে, এক দিলে কয়টি ফেলতে পারে দেখি, ইস রে নাই। আজকের খেলায় উনি ফেলছে নয়টি বোতল। আর একটু জোড়া মারতে হবে আপনাকে, বোতল ফেলতে হলে জোড়া মারতে হবে। আটটি বল কয়টি ফেলতে পারে দেখা যাক, সুন্দর হচ্ছে খেলা। এবারও পড়ে গেছে, তারপর এবার এক ঢেলে দুইটি পড়ছে, এবার কি দুইটি পড়বে দেখি, এবারও একটি পড়ছে, এক ঢেলে তিনটি পড়ে নাকি দেখি, ইস রে একটুর জন্য হয় নাই। তারপরে তারপরে সুযোগ, এই যে দুইটা পড়ে গেছে, আরো কিন্তু একটি বল, কি হয় কি করতে পারে, একটি পড়ছে। আজকের খেলায় ফেলছে নয়টি বল, নয়টি বোতল।
এই যে সুন্দর পড়ে গেছে, প্রথমটাই পড়ে গেছে, তারপরে এটাও পড়ে গেছে। এইবার মিস, এবার কি হয়? এবার পড়ছে, এক ঢেলে দুইটি পড়ে গেছে, এবারও এক ঢেলে দুইটি পড়ে গেছে। এইবার হয় নাই, আরো কিন্তু দুইটি সুযোগ, এইবারও দুইটা পড়ে গেছে। এবার কি পাঁচটা পড়বে? কিন্তু না, আজকে খেলায় উনি ফেলছে নয়টি বোতল। আমাদের আজকে খেলায় উনি হয়ে গেছে ফার্স্ট, পেয়ে যাচ্ছে এক জুড়ি পুরস্কার। তারপরে আমাদের এই খেলায় উনি হয়ে গেছে সেকেন্ড, উনিও পেয়ে যাচ্ছে এক জুড়ি পুরস্কার। তারপরে আমাদের এই খেলায় উনি হয়ে গেছে থার্ড, উনিও পেয়ে যাচ্ছে এক জুড়ি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে, উনি হচ্ছে ফোর্থ, উনি পেয়ে যাচ্ছে পুরস্কার। তারপরে উনি হয়েছে ফিফথ, উনিও পেয়ে যাচ্ছে অনেকগুলো পুরস্কার। দাঁড়ান আসছে, হ্যাঁ, কাট কাট কাট। দাঁড়ান।